আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি Govt Job Preparation and Information-এর আরও একটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে দেখাবো ১৮ তম নিবন্ধনের জন্য ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে জেলাভিত্তিক সম্ভাব্য শূন্যপদের তালিকা। আজকে দেখাবো ঢাকা জেলার শূন্যপদের তালিকা। এরপরে আপনি কোন জেলার শূন্যপদের তালিকা দেখতে চান কমেন্টে জানাবেন। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। প্রথমে আসি স্কুল পর্যায়ের শূন্যপদের তালিকা। বাংলাতে ঢাকা জেলায় পঞ্চম গণবিজ্ঞপ্তিতে শূন্যপদ ছিল ১১১টি, সুপারিশপ্রাপ্ত হয়েছিল ৮২টি, অবশিষ্ট আছে আরও ২৯টি। অবশিষ্টের পরিমাণ দেখে চিন্তিত হওয়ার কিছুই নেই, কারণ ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে নতুন করে আরও শূন্যপদ যুক্ত হবে। ইংরেজিতে শূন্যপদ ছিল ১৩৮টি, সুপারিশপ্রাপ্ত হয়েছিল ১৩৪টি, অবশিষ্ট আছে আরও ৪টি। গণিতে শূন্যপদ ছিল ৮০টি, সুপারিশপ্রাপ্ত হয়েছিল ৫৮টি, অবশিষ্ট আছে আরও ২২টি। জীববিজ্ঞানের শূন্যপদ ছিল ৮৫টি, সুপারিশপ্রাপ্ত হয়েছিল ৬২টি, অবশিষ্ট আছে আরও ২৩টি। ভৌত বিজ্ঞানের শূন্যপদ ছিল ১৫৫টি, সুপারিশপ্রাপ্ত হয়েছিল ৮২টি, অবশিষ্ট আছে আরও ৭৩টি। ইসলাম ধর্ম শূন্যপদ ছিল ৬১টি, সুপারিশপ্রাপ্ত হয়েছিল ৫৫টি, অবশিষ্ট আছে আরও ৬টি। হিন্দু ধর্মতে শূন্যপদ ছিল ১৫টি, সুপারিশপ্রাপ্ত হয়েছিল ৫টি, অবশিষ্ট আছে আরও ১০টি। কৃষিতে শূন্যপদ ছিল ৪৯টি, সুপারিশপ্রাপ্ত হয়েছিল ২৯টি, অবশিষ্ট আছে আরও ২০টি। সামাজিক বিজ্ঞানের শূন্যপদ ছিল ৪৭টি, সুপারিশপ্রাপ্ত হয়েছিল ৪২টি, অবশিষ্ট আছে আরও ৫টি। আইসিটিতে শূন্যপদ ছিল ১১১টি, সুপারিশপ্রাপ্ত হয়েছিল ৬১টি, অবশিষ্ট আছে আরও ৫০টি। সহকারী মৌলবীদের শূন্যপদ ছিল ১১৮টি, সুপারিশপ্রাপ্ত হয়েছিল ২২টি, অবশিষ্ট আছে আরও ৯৬টি। গ্রন্থাগারের শূন্যপদ ছিল ৯৭টি, সুপারিশপ্রাপ্ত হয়েছিল ৩২টি, অবশিষ্ট আছে আরও ৬৫টি। চারুকলাতে শূন্যপদ ছিল ১৮৬টি, সুপারিশপ্রাপ্ত হয়েছিল ৪টি, অবশিষ্ট আছে আরও ১৮২টি। শারীরিক শিক্ষা শূন্যপদ ছিল ১০৮টি, সুপারিশপ্রাপ্ত হয়েছিল ১০টি, অবশিষ্ট আছে আরও ৯৮টি। কোরআন ও তাজবিদ শিক্ষা শূন্যপদ ছিল ১১৪টি, সুপারিশপ্রাপ্ত হয়েছিল ১৩টি, অবশিষ্ট আছে আরও ১০১টি। ব্যবসায়িক শিক্ষা শূন্যপদ ছিল ৩৮টি, সুপারিশপ্রাপ্ত হয়েছিল ৩৬টি, অবশিষ্ট আছে আরও ২টি। এবার আসি কলেজ পর্যায়ের শূন্যপদের তালিকাতে। কলেজ পর্যায়ে বাংলাতে পঞ্চম গণবিজ্ঞপ্তিতে শূন্যপদ ছিল ২৬টি, সুপারিশপ্রাপ্ত হয়েছিল ২৩টি, অবশিষ্ট আছে আরও ৩টি। ইংরেজিতে শূন্যপদ ছিল ২৭টি, সুপারিশপ্রাপ্ত হয়েছিল ২৪টি, অবশিষ্ট আছে আরও ৩টি। গণিত শূন্যপদ ছিল ১৬টি, সুপারিশপ্রাপ্ত হয়েছিল ১২টি, অবশিষ্ট আছে আরও ৪টি। কৃষিতে শূন্যপদ ছিল ১টি, সুপারিশপ্রাপ্ত হয়েছিল ১টি, অবশিষ্টের পরিমাণ ০। সমাজকর্ম শূন্যপদ ছিল ১১টি, সুপারিশপ্রাপ্ত হয়েছিল ১০টি, অবশিষ্ট আছে আরও ১টি। আইসিটি শূন্যপদ ছিল ৫৮টি, সুপারিশপ্রাপ্ত হয়েছিল ২৭টি, অবশিষ্ট আছে আরও ৩১টি। গ্রন্থাগার শূন্যপদ ছিল 14টি, অবশিষ্ট সুপারিশপ্রাপ্ত হয়েছিল 12টি, অবশিষ্ট আছে আরও 2টি। গৃহস্থ অর্থনীতি শূন্যপদ ছিল 5টি, সুপারিশপ্রাপ্ত হয়েছিল 5টি, অবশিষ্টের পরিমাণ 0। ফিন্যান্স শূন্যপদ ছিল 6টি, সুপারিশপ্রাপ্ত হয়েছিল 6টি, অবশিষ্টের পরিমাণ 0। হিসাব বিজ্ঞান শূন্যপদ ছিল 10টি, সুপারিশপ্রাপ্ত হয়েছিল 10টি, অবশিষ্টের পরিমাণ 0। আরবি শূন্যপদ ছিল 34টি, সুপারিশপ্রাপ্ত হয়েছিল 29টি, অবশিষ্টের পরিমাণ আরও আছে 5টি। ব্যবস্থাপনা শূন্যপদ ছিল 12টি, সুপারিশপ্রাপ্ত হয়েছিল 10টি, অবশিষ্ট আছে আরও 2টি। পদার্থ শূন্যপদ ছিল 35টি, সুপারিশপ্রাপ্ত হয়েছিল 13টি, অবশিষ্ট আছে আরও 22টি। রসায়ন শূন্যপদ ছিল 41টি, সুপারিশপ্রাপ্ত হয়েছিল 12টি, অবশিষ্ট আছে আরও 29টি। উদ্ভিদবিদ্যা শূন্যপদ ছিল 25টি, সুপারিশপ্রাপ্ত হয়েছিল 60টি, অবশিষ্ট আছে আরও 18টি। প্রাণীবিদ্যা শূন্যপদ ছিল 27টি, সুপারিশপ্রাপ্ত হয়েছিল 10টি, অবশিষ্ট আছে আরও 17টি। রাষ্ট্রবিজ্ঞান শূন্যপদ ছিল 22টি, সুপারিশপ্রাপ্ত হয়েছিল 14টি, অবশিষ্ট আছে আরও 8টি। অর্থনীতি শূন্যপদ ছিল 16টি, সুপারিশপ্রাপ্ত হয়েছিল 12টি, অবশিষ্ট আছে আরও 4টি। ভূগোল শূন্যপদ ছিল 4টি, সুপারিশপ্রাপ্ত হয়েছিল 1টি, অবশিষ্ট আছে আরও 3টি।